বাচ্চার নিউমোনিয়া কিভাবে বুঝবো? বাচ্চার নিউমোনিয়া আমি মা বা আমি বাবা, আমি কিভাবে বুঝবো আমার বাচ্চার নিউমোনিয়া হয়ে গেছে? একটা বাচ্চা যখন সর্দি কাশিতে ভুগে, নাক দিয়ে পানি পড়ে, শরীরে জ্বর আসে, কাশি থাকে, সেটা নিউমোনিয়া না, সেটা নিউমোনিয়া না, সেটা ভাইরাস ইনফেকশন হয়েছে। আমাদের পরিবেশের মধ্যে ভাইরাস সবসময়ই ভাইরাস আছে এবং বিভিন্ন সিজনে বিভিন্ন রকম ভাইরাস বাতাসে বা পরিবেশে বিস্তার লাভ করে। এক একটা সিজনে এক একটা ভাইরাস বিস্তার লাভ করে। সেই ভাইরাস বাচ্চাদেরকে এফেক্ট করে বেশি, কারণ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেজন্য। তাহলে সর্দি কাশি হলে কি নিউমোনিয়া? না, সর্দি কাশি হলেই নিউমোনিয়া না। তাহলে তাহলে সেটা কি? সেটা হলো আমরা বলছি সাধারণ সর্দি কাশি রোগ, ইংরেজিতে বলি আমরা কাফ অ্যান্ড কোল্ড। এখানে কোনো শ্বাসের গতি যদি আপনি লক্ষ্য করেন যে প্রতি মিনিটে কয়বার শ্বাস নেওয়া উচিত, এটা একটা নির্দিষ্ট মাপ রেখা মাপ আছে। যেমন দুই মাস পর্যন্ত একটা বাচ্চা ষাট বা ষাট ষাট বারের বেশি শ্বাস নেবে না। আবার বলি, দুই মাসের বাচ্চা দুই মাস বয়স পর্যন্ত ষাট বার শ্বাস নেবে, এর বেশি যদি নেয় সেটাকে বলি আমরা দ্রুত শ্বাস নিচ্ছে বা fast breathing, F A S T, fast, fast মানে দ্রুত ব্রিদিং, দ্রুত শ্বাস নিচ্ছে। এই দ্রুত শ্বাস নেওয়াটা এটা একটা নিউমোনিয়ার লক্ষণ। কিন্তু সর্দি কাশিতে যারা ভুগে তারা এইরকম দ্রুত শ্বাস নেবে না। তাহলে আমরা দুইটা আলোচনাতে আমরা দুইটা জিনিস নিয়ে আসতে যাচ্ছি, একটা হলো সর্দি কাশি, পাশাপাশি নিউমোনিয়া, দুইটা কিভাবে আলাদা করব। এই যে আলাদা করার একটা উপাদান আমি দিয়ে দিলাম যে দ্রুত যদি শ্বাস নেয়। আরেকটা উপাদানের কথা বলি, সেটা হলো পাঁজর, বুকের পাঁজর আমাদের যে বাচ্চাদের যে বুকের হাড় আছে, হাড়ের এই যে এই জায়গাটা, এই জায়গাটা এটার বলি আমরা কোস্টাল মার্জিন বলি, আমরা বলি সাবকোস্টাল রিসেশন। সাবকোস্টাল, কোস্টাল শব্দের অর্থ হলো এটা রিব, মানে হাড়, হাড়ের এই জায়গাটা ভিতরে ঢুকে যাওয়া। আরেকটা কি বলি, ইন্টারকোস্টাল রিসেশন, মানে দুই দুইটা রিব, দুইটা এই যে এখানে, এখানে তো অনেকগুলি রিব আছে আমাদের, রিব বা আমরা হাড় বলি, বুকের হাড় এই এরকম আছে, এই এটাও নিচের দিকে ভিতরের দিকে ঢুকে যাবে। শ্বাসকষ্ট যখন আরও বেশি হয়ে যাবে তখন কি হবে, তখন এই যে এই জায়গাটা আছে এই জায়গাটাও ভিতরে ঢুকে যাবে। তাহলে কি পাইলাম দেখেন আপনি, একটা বলছি আমি যে এই পাঁজরের নিচের অংশ ভিতরে ঢুকে যাওয়া, দ্রুত শ্বাস নেওয়া, পাঁজরের নিচের অংশ ভিতরে ঢুকে যাওয়া, আর বলছি দুইটা রিবের মাঝখানের যে অংশ সেটাও ভিতরে ঢুকে যাওয়া, আর একটা বলছি আরও যখন সিভিয়ার হবে তখন বলছি এই জায়গাটাও ভিতরে ঢুকে যাওয়া। আর আপনি কানে কি শুনবেন? কানে শুনবেন তার বুক থেকে শব্দ হচ্ছে এবং সে কষ্ট পাচ্ছে। কষ্ট পাচ্ছে মানে কি, তার শ্বাসকষ্ট হচ্ছে। তার শ্বাসকষ্ট হওয়ার জন্যই সে শব্দ করছে, বিভিন্ন রকম গুংরানির শব্দ করতে পারে সে, সেটা আরও খারাপ, মানে তার রোগটা আরও নিউমোনিয়াটা হয়ে গেছে একদম পুরো পুরো দমে নিউমোনিয়াটা আরও অনেক দূর এগিয়ে গেছে। কিন্তু সাধারণ সর্দি কাশিতে এগুলি থাকবে না। কি কি থাকবে না? এই যেগুলি বললাম যে দ্রুত শ্বাস নিবে না, আর এরপরেরগুলি তো থাকবেই না। বুক থেকে শব্দ আসতে পারে, নাক দিয়ে পানি পড়তে পারে, সেটা সাধারণ সর্দি কাশি। এটা হলে কি করবেন না আপনি তিন দিন সাধারণ এই জ্বর সর্দি কাশি এর জন্য ডাক্তারের দেখানোর কোনো দরকার নাই। আপনি তিন দিন ঘরে রাখবেন, ঘরে রেখে প্যারাসিটামল দিবেন, জ্বর হলে প্যারাসিটামল দিবেন। প্যারাসিটামল কতটুকু দিবেন সেটা বলে দিই। বাচ্চার ওজন যত তার অর্ধেক মিলিলিটার প্যারাসিটামল খাওয়াবেন। ওজন মনে করেন দশ কেজি, তাহলে কত দিবেন?
দেখি বলেন তো দেখি কত, অর্ধেক কত? পাঁচ, পাঁচ মিলিলিটার, পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ মিলিলিটার বা পাঁচ এম এল, পাঁচ এম এল এ এক চামচ হয়, এক চামচ দিবেন। যদি বারো হয় তার ওজন বারো কেজি, কত দিবেন? ছয় মিলিলিটার দিবেন। এটা হলো ডোজ। আজকে ডোজটা সিম্পল করে বলে দিলাম। প্যারাসিটামল দিবেন। আরেকটা কি দিবেন? অ্যান্টিহিস্টামিন দিবেন। অ্যান্টিহিস্টামিন যেমন হিস্টাসিন বাজারে পাওয়া যায়, সিনামিন পাওয়া যায়, এগুলি দিবেন। এগুলি তিন দিন দেন। তারপরে জ্বরের মাত্রা যদি অত্যধিক থাকে, সেটা হলো নিউমোনিয়ার আরেকটা লক্ষণ। বেশি মাত্রায় জ্বর, একশো তিন, একশো দুই থেকে একশো তিন জ্বর, এটা এটাও নিউমোনিয়াতে থাকে। এরকম জ্বর হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিউমোনিয়া আসলে একটা খারাপ রোগ। আমরা যখন ডাক্তারি শিখি, আমার ছাত্র অবস্থায় অনেক বাচ্চা নিউমোনিয়ার কারণে মারা যেত। বর্তমানে নেবুলাইজারের যে ব্যবহারের কারণে নেবুলাইজার একটা যুগান্তকারী পরিবর্তন আনছে। এটাতে আবার অনেকের ভয় আছে। আমি আমার ভিডিও আছে, তবু ওই কথাটা একটু বলে নেই যে এটাই অভ্যাস হয়ে যাবে, এই হবে সেই হবে, বিভিন্ন রকম ধারণা, ক্ষতি হবে, এগুলি সবই ভুল। আপনি নির্দ্বিধায় নেবুলাইজার ব্যবহার করতে পারেন। এটা কি করবে? কাশিটাকে উপশম করে দিবে। কি দিবেন? Brodil respiratory solution. Brodil, Brodil আমরা খা বাচ্চাদেরকে খাইতে দিই, এটাই ব্যবহার করবেন। ব্রোডিল রেসপিরেটরি সলিউশন, বাজারে শিশি একটা পাওয়া নেবেন। কতটুক দিবেন? Point three M L. আবার থ্রি এম এল মনে করেন না, তিন এম এল মানে অনেক বেশি। পয়েন্ট থ্রি এম এল তার মানে কত? প্রায় এক এম এল এর তিন ভাগের এক ভাগ। আপনি সিরিঞ্জে দেখবেন, সিরিঞ্জ থেকে মেপে এটা ব্যবহার করবেন। এইভাবে যদি আপনি আর দিবেন, সাথে কি নরসল দিবেন।
বসেন। আপনি নরসল ব্যবহার করবেন দুই মিলিলিটার, এই দুইটা মিক্স করে আপনি নেবুলাইজার দিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। এই এই চ্যানেলটা আসলে করা হয়েছে বাচ্চাদের জন্য, যারা অনেক এটা উপকারী পরামর্শ আমরা ডাক্তার এই চেম্বারেই এইসব পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আপনি অনলাইনে এই পরামর্শগুলি গ্রহণ করতে পারেন, আপনার বাচ্চার উপকার হবে ইনশাল্লাহ। আমি অধ্যাপক ডাক্তার আবু সুফিয়ান, সাবেক বিভাগীয় প্রধান এবং আমি দুইটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল হিসেবে কাজ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।